অভিযোগ নিয়ে জানাইতেছি। এই আমরা কইতে আছি যে এই বড়দোয়ালি এলাকায় সূর্য মোল্লার ছেলে মাহিন মোল্লা আর হলো তার সাবির মোল্লা এবং তার মেয়ে এবং তার স্ত্রী দীর্ঘ যাবৎ দীর্ঘদিন যাবৎ এই গাঁজার ব্যবসা করে এবং গাঁজার ব্যবসা করিয়া আইতেছে।
কার বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছেন? কার বিরুদ্ধে?
আমার দেশের যত ছেলেপেলে আছে সব নষ্ট করে আলাইছে। এই জন্যে গত চব্বিশ তারিখ মাগরিবের সময় এই শিশু পার্কে যেখানে আমরা দাঁড়াইছি এইখানে ওরা পাঁচটা ছেলে গাঁজা খাইছে। গাঁজা খাওয়ার পরে আমরা বলছি যে এই এলাকা তোদের না, তোদের এলাকা হইলো ওই পুবকান্দি, তোরা কেন হে নাই স্যার এখানে কেন অন্যায় অত্যাচার করো? এই করিয়া এই শিশু পার্কের যে ছেলেপেলে আছে ওরা এখানে কাজ বাজ করে অগোছা একটা জোড়া জড়িয়েছে। এর মধ্যে দেখি বেশি একটা অকারণ ঘটন ঘটে যাব। আমি মধ্যস্থলে আইছি, মধ্যস্থলে আমি বল তোরা এখানে আইয়া কি নিয়ে গেছা? ওরা বলে যে গাঁজার ডিলার হইলাম আমি, এখানে গাঁজার ডিলার কে বেছে? এখানে গাঁজা খায় না আমার কাছে বলে বলে এখানে কই গাঁজা খায় না, এখানে আমাদের এই ই আছে কন্ট্রাক্টর আছে সিকিউরিটি, তা সেও বক্তব্য দিব না। এখানে খুব হাতাহাতি হয় না। আমি এক পর্যায়ে কইছি গেট ধরে তোরা এখানে যাবি না, এটা তোর বাপের জায়গা না, এটা শেখ হাসিনার রোড এবং এটা সরকারি জায়গা। এই বললে আমার উত্তক্ত হয়ে আমার দুই তিনটা থাবুরছে। থাবুর দেওয়ার পরে আমি দুইছি দৌড়ান, আরও লোকজন এসে দৌড়াইয়া যাইয়া আমার ওখানে যাই, ওখানে আমার জায়গা জমিন আছে, গাছ কাটিয়ে হালাইছে। গাছ কাটার পরে আমি যাইয়া চব্বিশ পঁচিশ তারিখে আমি একটা অভিযোগ দিছি থানায়। অভিযোগ দেওয়ার পরে আমার এখানে আপনার ইয়ে আছে, অভিযোগের দ্বারকা সাহেব আছে, উনি আইয়া আমাদের সাক্ষাৎকার নেওয়া হচ্ছে চারটের সময়। এই মুহূর্তে আইয়া আমার এবিলে কলার ধরছে, ইয়া ইয়া কলার কলার ধরছে ইয়া সূর্যমোল্লা। আমি বললাম যে স্যার আপনি একজন সরকারি কর্মচারী এবং আপনি থানার একটা স্টাফ, আপনার সামনে এই অপদস্থ, আপনি বলে কি কেবিনে মানিয়ে যান। সে কি করলো, গাড়ি টান দিয়া মেম্বারে নিয়ে চলে গেল। আর আমার বলে চাচা এই বেদবের কাছে আমার কোনো কথাবার্তা চলবে না, আপনি চলেন। আমি একটু আগে দুই এক রশি দুই রশি আগাইয়া আমি রাস্তাটা শেখ হাসিনার রোডে চলে এলাম। আমি এই প্রশাসন শিবচর থানার যত প্রশাসন আছে, যত গণ্যমান্য ব্যক্তি আছে, তাদের বিরুদ্ধে আমি মাদকের সম্বন্ধে আমি বিচার চাই। ওরা এই দেশে কোন যত অপকর্ম আছে, নারী পুরুষ ওই লোক সকালে রাত্রে বেড়ায়, রাত দুইটা তিনটা নাই কোথায় থাকে, না মা না বাপ না কিছু। এই জায়গায় খাড়াইছি, এই জায়গায় এই জায়গায় খাড়াইছি, এই জায়গায় চাই বের করে তার চুরি করে নিছে। এইও দোষী বিচার হয়েছে।
কে নিচে চুরি করে তার?
চুরি করে মাহিন মোল্লা এবং মাহিন মোল্লা সাবির মোল্লা দুইজনে চুরি করে নিছে। আরও অনুসর্গ তিন চারজন আছে। অনেক মসজিদের ব্যাটারি চুরি করে নিছে।
বিভিন্ন এলাকায় মসজিদের ব্যাটারি চুরি, কল চুরি,
ওই যে বকুল বকুল ডালি বকুল ডালি ওখান গোল এই ইনি হয়েছে, বকুল ডালি ওখান গোল ব্যাটারি আনছে ধরিয়া রাখছে, পাম্পে গোল আইপিরিস চুরি করে নিছে। আমার শিবচর থানার কর্মচারী কর্মকর্তা তারা ধরিয়ে নিয়েছে।
মসজিদের কল।
ওসি সাহেবের কাছে জানা আছে, থানায় ওদের নামে অহরহ মামলা মোকদ্দমা সবকিছু আছে, একটা দুইটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জিন্দাবাদ।
আর কেউ কিছু বলবেন? মুরব্বি মুরব্বি মুরব্বি।
আরে বলেন, ছোট করে বলেন।
এই
এলাকাবাসী এবং আপনারা মিডিয়া তাই সবার কাছে আমার একটাই যে সূর্য মোল্লার দুই ছেলে এবং তার মেয়ে আছে ফ্যামিলি সহ, এবং তারা প্রত্যেকটি লোকে এই গাঁজা এবং মাদকের ব্যবসা তারা রেগুলার করে আইতেছে বহু বছর যাবত, ঠিক আছে।
দীর্ঘদিন ধরে জড়িত,
তাদের শাসন করতে গেলে তারা আমাকে প্রতিহত করে, মানে চাপড়ি কুড়াল নিয়ে বেড়ায়, আমরা যেমন তখন তোমার বাপের কামাই খাইনি, হ্যাঁ, তোমরা আমার কোবাইতে কোবাইতে আহে আইলে আমরা কিছু কই না, আমরা এভরি ডরে।
এদের মূলত কোনো ইনকাম নাই,
এমন আমরা কিছু বলতে গেলে তার ফ্যামিলি সূর্যমোলা পরিবার এবং মেয়ে তারা আমাদের সামনে ডাল সবুজ খাড়ায়, হ্যাঁ, তার জন্য কিছু বলতে পারি না। তাতে আমার ইদানিং আমার চারটা একটা মেশিন হয়ে গেছে গা, এই পলক থেকে একটা ওই সিক্স থেকে একটা ব্যাটারি যে দুইটা আমার মসজিদ থেকে এই হেনি চল্লিশ তার লাগেছে প্রজেক্ট থেকে, এমনকি কারো গাছে নারকল বা কলা বা মুরগি কিছু থাকে না, অত অত্যাচার আমার অসন্তুষ্ট হয়েছে।
অটো ভ্যান।
এবং আমাদের এখনো পিঠ ওয়াল ঠেকে গেছে, তার জন্য আমরা
বিচার চান, বিচার কি চান সেটা বল।
ওয়ালের ঠিক আছে পিঠ আমার চাই আপনার কাছে সহযোগিতা, যে আপনারা বিটা আছেন এবং আইনের সহযোগিতা চাইতেছি। অ্যাকশন আপনার বরাবর অ্যাকশন সবাই বরাবর।
হইলে কি হবে, আমার বলার কিছু নাই। আমি লজ্জিত আজকে সমাজের কাছে, এবং আমি অনেক চেষ্টা করছি আর শাসন করার জন্যে। শাসন করতে যেয়ে আমার উপর নানা রকম মামলা মোকদ্দমা নির্যাতন হচ্ছে এবং বর্তমানেও চলতেছে, এবং শীর্ষ সবার ভারপ্রাপ্ত কর্মকর্তারা তারা অবগত আছে এই ব্যাপারে, এবং আমার মানে নিরাপত্তা সম্বন্ধে তারা আমার একটু আশ্বস্ত করছে। ওই যে আল্লাহ বাসায় রাখতে বাঁচবো না তো বলার কিছু নাই, কিন্তু জনগণের সবার কাছে আমি এটা
ঠিক আছে, প্রত্যক্ষদর্শী, প্রত্যক্ষদর্শী।
আপনি কি এটারই দারোয়ান? বলেন তো।
এই মাহিন মোল্লা কে আর কি সাব্বির মোল্লা নাকি এরা আইসে বিভিন্ন সময় বিভিন্নভাবে এই বড়দোয়ালি শিশু পার্কের মধ্যে ঢুকে অনৈতিকভাবে অনুমতি ছাড়া ঢুকে বিভিন্ন মালামাল, আমার এই বিভিন্ন মালামাল সরঞ্জাম চুরি হয়ে গেছে ইতিপূর্বে। আমি অবশ্য আমার অগোচরে এগুলো চুরি হয়েছে। হ্যাঁ, আমি এলাকাবাসীর সঙ্গে একমত পোষণ করছি। এই এই চোর এবং এই সব যারা লুটপাট করছে এবং মাদক, এদের বিরুদ্ধে আমি আপনাদের মাধ্যম দিয়ে প্রশাসনের কাছে বিনীত আবেদন জানাচ্ছি এবং এমতো অবস্থায় আমি নিরাপত্তা হীনতায় ভুগছি। কোন সময় যেন এরা এরা তো দুষ্কৃতিকারী লোক, আমি আমি অবশ্যই বুঝতে পারছি। তো সেক্ষেত্রে আমি আপনাদের মাধ্যম দিয়ে বলতে চাচ্ছি, এদেরকে অবিলম্বে অতি দ্রুত প্রশাসন আইনের আওতায় এনে এদের উপযুক্ত শাস্তি কামনা করছি।
Okay, thank you, thank you.
ঠিক আছে।
এই একটু পাইছেন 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 পাইছেন।